ভগবান সর্বপ্রথম গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডের সকল আয়ু জীবের আয়ু দিয়েছিল মাত্র চল্লিশ বছর করে। আমরা মানুষ বুদ্ধিমান জীব, মনে মনে চিন্তা করলাম এই চল্লিশ বছর আয়ু নিয়ে যদি পৃথিবীতে যাই, কি বাবা ঠিক আছে তো? চল্লিশ বছর আয়ু নিয়ে যদি পৃথিবীতে যাই তাহলে কেমন হয়, তাই না? এই চল্লিশ বছরে আর কি হয়? বিয়ে হলো না, বিয়ে হলো সংসার, ছেলে মেয়ে হলো, সংসার হলো না, কি বাবা? এই চল্লিশ বছর আয়ু দিয়ে কি হয়? ভগবানকে ডেকে ডেকে বলল, প্রভু সবার উপরে মানুষ সত্য, তার উপরে কেহ নাই, কিন্তু এই মানুষের আয়ু যদি চল্লিশ বছর হয় তাহলে কেমন হয়, তাই না? প্রভু ডেকে ডেকে বলল, যাও, গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডের সকল জীবের আয়ু দেওয়া হয়ে গেছে চল্লিশ বছর করে, আর অবশিষ্ট আয়ু কোনো বাকি নাই। তোমরা যদি আয়ু বাড়াতে চাও তাহলে মর্ত্যধামে যাও, গিয়ে দেখো কিছু দূর দূরে একটা কুকুর শো আছে, সেই কুকুরের কাছ থেকে কুড়ি বছর আয়ু নিয়ে নাও। কিছু দূর দূরে গিয়ে দেখছে একটা কুকুর শো আছে, কুকুরকে ডেকে ডেকে বলছে, ভাই তুমি তো কুকুর, তোমার চল্লিশ বছর আয়ু দিয়ে কী হবে, তোমার কুড়ি বছর আয়ু আমাকে দিয়ে দাও। কুকুরের কাছ থেকে কুড়ি বছর আয়ু নিল। মানুষের ছিল চল্লিশ আর কুকুরের কাছ থেকে পেল বিশ। আমার কত হলো? ষাট বছর। তাও মানুষের আশা মেটে না। রাস্তায় যেতে যেতে এক গাধার সঙ্গে দেখা হলে গাধাকে ডেকে বলছে, ভাই তুমি তো নির্বোধ গাধা, তোমার চল্লিশ বছর আয়ু দিয়ে কী হবে, শুধুমাত্র ধুকে ধুকে সংসারের বোঝা টানবে, তোমার তো কোনো কাজ নাই, তোমার কুড়ি বছর আয়ু আমাকে দেওয়া চাই। গাধা মনে মনে চিন্তা করলো, কুড়ি বছর আয়ু যদি দিয়ে দেই তাড়াতাড়ি করে আমি ভগবানের চরণে আবার পাবো ঠাই, কি বাবা তাই না? গাধা কুড়ি বছরে দিয়ে দিল এই মানুষকে, তাহলে কত হলো? আশি বছর। তাও মানুষের আশা মেটে না। রাস্তায় যেতে যেতে এক বানরের সঙ্গে দেখা হলে বানরকে ডেকে বলছে, ভাই তুমি তো বানর, তোমার চল্লিশ বছর আয়ু দিয়ে কী হবে, তোমার কুড়ি বছর আয়ু আমাকে দিয়ে দাও। বানর মনে মনে চিন্তা করলো, চল্লিশ বছর আয়ু নিয়ে যদি পৃথিবীতে যা যায়, এই চল্লিশ বছরের মধ্যে কত লাফালাফি করে জীবনটাকে কাটাতে হবে, কি বাবা? বিশ বছর যদি মাইনাস হয়ে যায় তাহলে আমি তাড়াতাড়ি করে আবার ভগবানের চরণে পাবো ঠাই। বানর দেরি করে নাই, সঙ্গে সঙ্গে কুড়ি বছর আয়ু করলো দান। তাহলে মানুষের কত হলো? ওমা, একশো বছর। কথাটা কেন বললাম? এই মানুষের মানুষের মতো বাঁচা হলো চল্লিশ বছর। একটা মানুষ মানুষের মতো বাঁচতে পারে চল্লিশ বছর। এই জন্য বলেছে চল্লিশ বছরের মধ্যে পড়াশোনা, চল্লিশ বছরের মধ্যে ধন দৌলত, চল্লিশ বছরের মধ্যে বিজ্ঞান চর্চা, এমনকি চল্লিশ বছরের মধ্যে কেউ যদি হরিনাম কৃষ্ণ নামের আসরে এসে না বসে, অমা মনে মনে চিন্তা করলেন আজকে বয়সটা বেশি হলো, গিয়ে হরিনাম কৃষ্ণ নাম শুনবো, তখন আর লাভ হবে না। একটা মানুষ যখন চল্লিশ পেরিয়ে ষাট বছরে পা দেয়, এই মানুষটার ধুকে ধুকে সংসারের বোঝা টানা, এই মানুষটার জীবনটা তখন গাধার সঙ্গে তুলনা হয়ে যায়। গাধা যেমন সংসারের বোঝা টানে, তখন আপনার সংসারে আর কিছু থাকে না গো, তখন এই মানুষটার জীবনটা গাধার সঙ্গে তুলনা হয়ে যায়। আর কিছুদিন পরে ছেলের বিয়ে দিলেন, বৌমা নিয়ে আসলেন ঘরে, ছেলে ছেলের বউ ভালো একটা জায়গায় যাচ্ছে, বাড়িতে বৃদ্ধ বাবা মা ডেকে ডেকে বলছে, বাবা বাড়িতে একটু দেখবেন, আপনার আর যাওয়া হলো না। গেল কে? ছেলে আর বৌমা।
কুকুর যেমন গারস্থর বাড়ি পাহারা দেয়, তথাপি আপনাকে সেই বাড়ি পাহারা দিয়ে বাকি জীবনটা কাটাতে হয়। তখন এই মানুষটার জীবনটা কুকুরের সঙ্গে তুলনা হয়ে যায়। ওমা, এরকম করতে করতে আপনি যখন বৃদ্ধ হয়ে গেছেন, বৃদ্ধ বয়সে সেই মানুষটা, একটা মানুষের যদি তিনটা ছেলে থাকে, এক মাস ছোট ছেলের বাড়ি লাভ দিয়ে খাওয়ার জন্য যেতে হয়, এক মাস বড় ছেলের বাড়ি লাভ দিয়ে খাওয়ার জন্য যেতে হয়, এক মাস মেজো ছেলের বাড়ি লাভ দিয়ে খাওয়ার জন্য যেতে হয়। তখন এই মানুষটার জীবনটা বানরের সঙ্গে তুলনা হয়ে যায়। কি বাবা, বানর যেমন এই ডাল ওই ডাল থেকে লাফালাফি করে, বৃদ্ধ বয়সে এই মানুষটাকে লাফালাফি করে জীবনটাকে কাটাতে হয়। তাই সময় থাকতে একমাত্র হরিনাম, কৃষ্ণ নাম, গুরু নাম ছাড়া জীবের কোনো গতি নাই। তাই লিখে গিয়ে শোনায় আমার একখানা নিজের লেখা গান। মোনা এখনো তোর সময় আছে, মুখে কৃষ্ণ কথা বল, একটা সদ্গুরু আশ্রয় করিয়া, সদ্গুরু আশ্রয় করিয়া ভাবের দেশে চল। কি বাবা, এখনো সময় আছে, সময় চলে গেলে আর সাধন হয় না। তাই আমার নিজের লেখা গান গেয়ে শোনাচ্ছি। কি বলছে, বিভিন্ন নিজের লেখা গান আমার ইউটিউব চ্যানেলে ভাইরাল হয়েছে। আজকের এই মঞ্চে একটা গান গাই। কি বলছে গানের ভাষা, সদ্গুরু আশ্রয় করিয়া, সদ্গুরু আশ্রয় করিয়া ভাবের দেশে চল, এখনো সময় আছে মুখে কৃষ্ণ কথা বল, এখনো সময় আছে মুখে কৃষ্ণ কথা বল। জয় জয় শ্রী গুরু বৈষ্ণব গোসাই প্রেমানন্দে হরি বল। সুখের হাটে করিলি কত ওরে সাধের দোকানদারি, করিলি কত বেচা কেনা ও হে মন ব্যাপারী। গানটা কি? সুখের হাটে করিলি কত সাধের দোকানদারি। যে সুখের হাটে আমরা বসে আছি, সংসারের মাঝে মায়ার সংসার মা, এই সংসারে এসে সুখ দুঃখ কান্না সকল কিছু অনুভব হচ্ছে, কি বাবা হচ্ছে না? তাই ভগবান ষোলো আনা পুঁজি দিয়ে পৃথিবীতে পাঠিয়েছে। ষোলো আনা পুঁজি আস্তে আস্তে করে বাজার করতে করতে শেষ। হ্যাঁ, শেষের দিনে হরি বল। হ্যাঁ কি তাই না? তাই গানের ভাষায় কি বলছে, ওরে সুখের হাটে করলি কত সাধের দোকানদারি, ওরে করলি কত বেচা কেনা ও হে মন ব্যাপারী। এক তোর চাঁদের হাট ভেঙে যাবে, তোর চাঁদের হাট ভেঙে যাবে, সেদিন কে হবে সম্বল? আমরা চাঁদের হাট লাগিয়েছি ওমা, এই চাঁদের হাট একদিন ভেঙে যাবে কি বাবা? সেদিন সম্বল হবে আমার অনাদিরাদি প্রাণ গোবিন্দ আমার গুরু। তাই গানের ভাষায় কি বলছে? সদ্গুরু আশ্রয় করিয়া ভাবের দেশে চল, একটা সদ্গুরু আশ্রয় করিয়া ভাবের দেশে চল চল। মায়ার পাশ কাটবে যেদিন, তোমার ঝরবে নয়ন জল, ওরে একা বসে কাঁদবি ঘরে, মাখায়া কাথায় আর কম্বল। আচ্ছা বাবা, এই মায়ার পাশ একদিন কেটে যাবে। কোন দিন ওমা, কোন দিন? একদিন সকলের মায়ার পাশ কেটে যাবে গো, সেদিন সম্বল হবে মধুর কৃষ্ণ নাম আর দু ফোঁটা নয়নের জল। একবার মৃত ব্যক্তি যারা মরার সম্মুখীন মুখে জল দিচ্ছে, সেই মানুষটার দিকে একবার তাকিয়ে দেখবেন এই মায়ার পাশ কিভাবে কাটে। তাই গানের ভাষায় কি বলছে? বা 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 ওরে মায়ার পাশ কাটবে যেদিন, তোমার ঝরবে নয়ন জল, ওরে একা বসে কাঁদবি ঘরে, মাখায়া কাথায় আর কম্বল। সেদিন আপন যারা বলবে বুড়া, আপন যারা বলবে বুড়া কি করেছিস বল। কি বাবা, হ্যাঁ, সেদিন আপন যারা বলবে বুড়া কি করেছিস, এক ফোঁটা জলও কেউ মুখে দিতে আসবে না অনেকে, তাই না? কি এর নাম হচ্ছে বাউল গান। তাই গানের ভাষায় কি বলছে? সদ্গুরু আশ্রয় করিয়া ভাবের দেশে চল, একটা সদ্গুরু আশ্রয় করিয়া ভাবের দেশে চল চল। জয় জয় শ্রী গুরু বৈষ্ণব গোসাই প্রেমানন্দে হরি বল।
একা এলি একা যাবি, মন সঙ্গে কাউরে নাহি পাবি। সুজন বলে দেখবি ছবি, ওরে মন পাগল। একা এলি একা যাবি, সঙ্গে কেউ যাবে না। কি বাবা যাবে? বাড়ি গাড়ি টাকা পয়সা ধন দৌলত সুন্দর নারী, হ্যাঁ, যাকে একবেলা না দেখলে থাকতে পারেন নাই, শেষের দিনে বলবে মুড়ে বুড়া তাড়াতাড়ি করে মূল্যে বাঁচি। হ্যাঁ কি ভাই, ওই যে হাসাহাসি করে। হ্যাঁ, যাকে একবেলা না দেখলে একদিন যদি বাপের বাড়ি যায় তাড়াতাড়ি ঘন ঘন করে মিস কল মারা শুরু হয়ে যায়। হ্যাঁ, এই মানুষটা যখন বৃদ্ধ হয়ে যায় শেষের দিনে নিজের স্ত্রী ডেকে ডেকে বলছে, যখন বৃদ্ধ হয়ে যায়, ওগো তুমি একটা কাজ করো, বাইরে বারান্দায় গিয়ে বিছানা পারো, কারণ সারা রাত্রি হুকুর হুকুর করে কাশো, তোমার কাশের অত্যাচারে আমার ঘুম ধরে না। তখন ভালোবাসা চলে যায় কুড়ে ঘরের বারান্দায়। কি ভালোবাসা চলে যায় কুড়ে ঘরের বারান্দায়। তাহলে যাকে ভালোবাসতে হবে, একে একা এলি একা যাবি, সঙ্গে কাউরে নাহি পাবি। সুজন বলে দেখবি ছবি, ওরে মন পাগল। একা এলি একা যাবি, তুই সঙ্গে কাউরে নাহি পাবি। ওরে সুজন বলে দেখবি ছবি, ওরে মন পাগল। সেদিন শ্মশান চিতায় মিশে যাবি, শ্মশান চিতায় মিশে যাবি, পাবি কর্মের ফলাফল। সেদিন শ্মশান চিতায় মিশে যাবে, পাবে শুধু কর্মের ফলাফল। যা করেছো কর্মে সেটাই তুমি পাবে তোমার শেষের মর্মে। কি বাবা, আজকে কর্ম যদি ভালো করি ভালো ফল হবে, কর্ম যদি খারাপ করি, যদি ওই টুনির মা দেখে আর মোবাইল দেখে জীবন কাটাই, ফল ভালো হবে বাবা? হ্যাঁ, তাই সেই সমস্ত ইয়াং জেনারেশন ভাইদের বলতে চাই, এখনো সময় আছে, সদ্গুরু আশ্রয় করিয়া ভাবের দেশে চল, সদ্গুরু আশ্রয় করিয়া ভাবের দেশে চল। একটা সদ্গুরু আশ্রয় করিয়া ভাবের দেশে চল, একটা সদ্গুরু আশ্রয় করিয়া ভাবের দেশে চল, একটা সদ্গুরু আশ্রয় করিয়া ভাবের দেশে চল।